হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি অরণ্য সুজন, বিনোদন আপডেট টিভি। কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মাধ্যমিক বিদ্যালয়ের ছুটি সংক্রান্ত, তো সেটি এক সপ্তাহ কমানোর কথা ছিল। হ্যাঁ, সেটি আজকে দেখলাম হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যেখানে হচ্ছে আগে পূর্বের ন্যায় সাপ্তাহিক ছুটি শুক্র শনিবার রেখে স্কুল খুলছে ছাব্বিশ ছাব্বিশে জুন থেকে রেগুলার স্কুল খোলা থাকবে, আর সাপ্তাহিক ছুটি থাকবে হচ্ছে শুক্র শনিবার। এরকমই একটি প্রজ্ঞাপন জারি করেছেন ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়। তো বন্ধুরা, চলুন সেই প্রজ্ঞাপনটি একটু পড়ে নেওয়া যাক। প্রজ্ঞাপনে লেখা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শীত, তাপবাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে সৃষ্ট শিখন ঘাটতি পূরণ এবং আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি নির্ধারিত থাকায় শিক্ষা প্রতিষ্ঠানের শীতকালীন ছুটি সংক্ষিপ্ত করে দুই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পরিবর্তে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। আগামী ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে যথারীতি শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। দুইয়ে বলা আছে, গত পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নাম্বার এর অংশ দুশো চোদ্দো নম্বর প্রজ্ঞাপন মূলে সাপ্তাহিক শনিবার শ্রেণী কার্যক্রম ও পাঠদান পরিচালনা সংক্রান্ত সিদ্ধান্ত স্থগিত করা হলো এবং পূর্বের ন্যায় শনিবার সাপ্তাহিক ছুটি বহাল থাকবে। তবে আগামী তিন জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচিতে শনিবার অন্তর্ভুক্ত থাকলে মূল্যায়ন সহ অন্যান্য কার্যক্রম চলবে এবং ওই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো বন্ধুরা, এরকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটনটি বাজিয়ে রাখুন। এরকম আর অনেক ইম্পর্ট্যান্ট ভিডিও আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।